ভিডিওর ডেসক্রিপশনে তোমরা একটা ফর্ম পাবে, সেই ফর্মটা গুগল ফর্মটা তোমরা ফিল আপ করতে পারো। যারা কোনো কলেজ থেকে প্লেসমেন্ট পেয়েছো কিন্তু সেই কোম্পানি তোমাদের পারমিশন দিচ্ছে না বা স্যালারি কম দিচ্ছে, তোমরা অন্য কোনো কোম্পানিতে একটা ভালো চাকরি পেতে চাইছো, তাদের জন্য আমরা চাকরির ব্যবস্থা করে দেবো। যারা প্লেসমেন্ট পেয়ে গিয়েছো বা যারা পাওনি কিন্তু প্লেসমেন্ট পেলে বিটেকটা পড়ার একটা স্বপ্ন দেখছো বা বিটেকটা পড়তে চাইছো, তার কারণ বিটেকটা পড়তে যে টাকা খরচা হবে সেটা বাবা মার ক্ষেত্রে বহন করা খুব কঠিন, কারণ সাধারণ দিন আনি দিন খাই পরিবার, তো আজকে 1.5 লাখ টাকা 3 লাখ টাকা খরচা করা আবার নতুন করে খুব কঠিন, তারপর হোস্টেলের খরচা আছে। তো যদি একটা চাকরি ভালো পাও, মানে একটা কাজের ব্যবস্থা হয়ে যায়, নিজে উপার্জন যেটুকু টাকা করবে সেই উপার্জন করা টাকা দিয়ে নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে চাও, সাথে স্কলারশিপের সুবিধা নেবে, তাদের জন্য আমরা বাংলার মধ্যে যে সমস্ত কলেজ স্কলারশিপের জন্য কোনো অসুবিধা হবে না, একটা কম টাকাতে ভালো প্লেসমেন্ট দেবে, মাকাউটের আন্ডারে থাকবে অথবা অটোনোমাস বডি এবং এআইসিটি অ্যাপ্রুভ ডিগ্রি তোমাদেরকে দেবে, আমরা সেইভাবে তোমাদেরকে গাইড করে দেবো। তার জন্য কোনো ফি বা কোনো কনসালটেন্সি চার্জেস তোমাকে দিতে হবে না। আর যে সমস্ত স্টুডেন্টরা চাইছো যে না স্যার আমাকে শুধুমাত্র একটা জব দিন তাহলেই হবে, আমার জবটা আমি কলেজ থেকে পাইনি, আমাকে একটা ভালো জব দেখে দিন তাহলে আমার পরিবারের অনেকটা উন্নতি হবে বলতে পারেন, বা স্যার পাশে দাঁড়াতে পারবো, আমি নিজে কিছু করতে পারবো, এই তিনটে ক্যাটাগরি স্টুডেন্টকেই আমি সাপোর্ট করতে পারবো। তোমরা আমার মেন অফিস বর্ধমানে, আজকে যেখানে থেকে ভিডিওটা তৈরি করছি এটা হচ্ছে এডুকেয়ার স্কিল একাডেমির মেন অফিসে। যখন তোমরা আসবে এই বেঞ্চগুলিতে বসেই তোমাদের সাথে আমি আলোচনা করব বা তোমরা ওয়েট করবে। আমার ব্রাঞ্চ অফিস আছে মগরাতে, যদি চাও মগরাতে এসে দেখা করতে পারো। মগরাতে মাসে আমি 2 থেকে 3 দিন যাই, যেরকম অ্যাপয়েন্টমেন্ট বুক থাকে সপ্তাহে একদিন করে যাওয়ার চেষ্টা করি, অনেক বেশি স্টুডেন্ট থাকলে। আর বর্ধমানে আমি সপ্তাহে 2 দিন করে থাকি। তো তার জন্য তোমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট বা ডেট নিতে হবে, কোন ডেটে আমি থাকছি। আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা ডেসক্রিপশনে আছে। তো এখান থেকে অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নাও, ডেসক্রিপশন বক্সে চাও লিঙ্ক যাও, সেখানে যাও, দেখো লিঙ্ক আছে। আর যদি তোমরা চাইছো যে সরাসরি আমাদের টিম তোমাদের সাথে কন্ট্যাক্ট করুক, তোমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেখ বা একটা ভালো কলেজ দেখে দেখ, তার জন্য যে গুগল ফর্মটা রয়েছে সেই ফর্মটা তোমরা ফিল আপ করো। জব ফেয়ার 2025-এর গুগল ফর্ম, সেখানে অপশন আছে শুধু চাকরি করতে চাইছো না শুধু বিটেক করতে চাইছো না চাকরির সাথে বিটেক করতে চাইছো, যে যেটা চাইছো সেটা সিলেক্ট করো। তারপর আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করবে, তোমাদেরকে গাইড করে দেবে। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো আর হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন হয়ে যাও। নেক্সট আমাদের কাছে কি কি কোম্পানি আছে, কোথায় আছে, পশ্চিমবঙ্গের মধ্যে কোন কোম্পানি আছে, এই সব প্রশ্নের উত্তর পাবে। একটা ভিডিওতে সবকিছু বলা সম্ভব নয়, তাই এটাই রিকোয়েস্ট করব, হোয়াটসঅ্যাপে জয়েন হও আর গুগল ফর্মটা ফিল আপ করো, তারপর তোমাদের সাথে আমি কথা বলে নেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অফিসের নাম্বার তোমরা ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।